আসসালামু আলাইকুম everyone, welcome to wow tasty kitchen. আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম ইউনিক একটা রেসিপি, কাবলি ছোলা দিয়ে রেসিপি, সবজি দিয়ে। তো আশা করি আমার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। পুরানো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনের খোসাটাকে ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি পটল। তো আমি এইরকম সাইজের 5টা পটল নিয়েছি। আর নিয়েছি এখানে বরবটি। তো পটলের খোসাটাকেও আমি ঘষে একটু ছাড়িয়ে নিয়েছি। আর বরবটিটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে কেটে নিয়েছি। এরপর আমি এটা এক সাইডে সরিয়ে রাখছি। এরপর আমি নিয়ে নিচ্ছি আলু। তো আমি এরকম সাইজের 3টে আলু নিয়েছি আর 2টো পেঁয়াজ নিয়েছি। তো আলু আর পেঁয়াজের খোসাগুলোকে আমি আগে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এখন এক সাইডে সরিয়ে রাখছি। এরপরে নিয়ে নেব কাবলি ছোলা। তো আমি 50 গ্রাম কাবলি ছোলা নিয়েছি। তো ছোলাটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো আমি 50 গ্রাম নিয়েছি। আর এই কাবলি ছোলাটা দিয়েই আমি নতুন একটা রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। এরপরে আমি নিয়ে নেব হিং। তো আমি এখানে হিং নিয়ে নিয়েছি। এরপর আমি সব সবজিগুলোকে আমি কেটে নেব। সবজিগুলোকে আমি এই রকম করে কেটে নিয়েছি। তো পটলগুলোকে দেখতেই পাচ্ছেন আমি এইরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, বেগুনটাকেও আমি ঠিক এরকম টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এটা এক সাইডে সরিয়ে রাখছি। আর আলুগুলোকে আমি ঠিক এইরকম করে কেটে নিয়েছি, কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নেব। তো আমি এখানে আদা রসুন নিয়েছি। তো এখানে আদার টুকরো নিয়েছি এরকম, আর রসুন নিয়েছি, আর 3টে কাঁচামরিচ নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি। তো আমি এই মিক্সির জারটা নিয়ে নিচ্ছি। তো আমি কিছু পেস্ট করে নেবো বলে। তো আমি প্রথমে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এরপর আমি তো আদা রসুন আর কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নেব। দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো আমি পেস্ট করে নিয়েছি। আমি এই পাত্রে উঠিয়ে নিচ্ছি।
আমি এই পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এরপর আমি চুলায় একটা কড়া বসিয়ে দেবো। দিয়ে দেবো সরিষার তেল। এরপরে দিয়ে দেবো হাফ চা চামচ হিং। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। তো 30 সেকেন্ড মতন হিংটাকে ভেজে নিতে হবে, তারপরে পেঁয়াজ দেবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। এরপরে দেবো যে আমি পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে 2 থেকে 3 মিনিট কষে নেব। তো আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি, আর দেখুন উপর থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। তো এরপর আমি দিয়ে দেবো পানি। যে আমি পাত্রটা ধুয়ে আমি ওই পানি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব উপকরণ দিয়ে 3 মিনিট কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় আমি একটু পানি দিয়ে নিচ্ছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এ থেকে যখন একটা সুগন্ধ বেরোবে তখন কিন্তু কাবলি ছোলাটা দিয়ে দিতে হবে। তো আমি এখন ভালো করে কষিয়ে নেব। আর ভালো করে কষিয়ে নিলে স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর খেয়াল রাখতে হবে তলায় না কোনো রকমে বসে যায় বা তলায় না লেগে যায়। তো একটু একটু পানি দিয়ে আমি 3 থেকে 4 মিনিট কষে নেব। 4 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কাবলি ছোলা। কাবলি ছোলাটা দিয়ে আমি আরও 3 মিনিট কষে নেব। তো আমি একটু পানি দিয়ে নিচ্ছি। তো আমি আর একটু পানি দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে আমি চাপা দিয়ে রাখবো 3 মিনিটের জন্য। 3 মিনিট পর উঠিয়ে নিচ্ছি। তো এই কাবলি ছোলাটা 80% মতন সিদ্ধ হয়ে গেছে।
তো আমি আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট কষে নেব। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো আমি একটু পানি দিয়ে নিচ্ছি যাতে না পুড়ে যায়। তো আমি 3 থেকে 4 মিনিট কষে নেব। 4 মিনিট আমি কষে নিয়েছি। আমি একটু পানি দিয়ে দেবো। দিয়ে আলুটাকে আমি সিদ্ধ করার জন্য আমি চাপা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি 3 মিনিট চাপা দিয়ে রাখবো। 3 মিনিট পর উঠিয়ে নিলাম। 3 মিনিট আমি কষে নেব। আর আপনাদের হাতের কাছে যদি মটরশুঁটি থাকে তো আপনারা 50 গ্রাম মটরশুঁটি দিয়ে দেবেন, তাহলে দিয়ে দিলে কিন্তু অনেকটা ভালো হয়। আর আমার হাতের কাছে নেই বলে আমি আজকে দিতে পারলাম না। আমার এই রেসিপিটি একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এতটাই লোভনীয় আর এতটাই মজাদার, একবার না খেলে আপনারা জানতেই পারবেন না যে এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। তো আমার রেসিপিটি দেখে অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো আমি একটু পানি দিয়ে আমি এখন কষতে থাকবো, আরও 3 থেকে 4 মিনিট কষে নেবো। তা আমি আর একটু পানি দিয়ে নিচ্ছি। তো আমি পানি দিয়ে নিলাম। আমি 3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। আর এই রেসিপিটা কিন্তু একটু মাখা মাখা মতন হবে, ঝোল হবে না। 3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। তো আমি 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর ঠিক রেসিপিটা এইরকম মাখা মাখা হবে, এখানে কিন্তু কোনো রকম ঝোল হবে না, ঠিক এইরকম হবে। আর এই তরকারিটার সঙ্গে কিন্তু ভাত রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি পরিবেশনে চলে যাব। তো পরিবেশন করে আমি দেখাচ্ছি। পরিবেশনের জন্য আমি চলে এলাম। এই রান্নাটা কিন্তু খুবই সোজা, আপনারা খুব সহজে কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন। আর খেতে কিন্তু ভীষণ মজাদার আর খুবই টেস্টি। আপনারা সত্যি একবার না খেলে কিন্তু আপনারা জানতেই পারবেন না যে এতটা টেস্টি হয় এই খাবারটা। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন।
তো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, ভাত রুটির সঙ্গে বিশেষ করে তো রুটির সঙ্গে তো খুবই ভালো লাগে এই রেসিপিটা। তো আমার এই রেসিপিটি একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, কিন্তু সত্যি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটি যখন রান্না হবে বাড়িতে, কিন্তু যদি মাছ মাংস থাকে তখন কিন্তু মনে হবে যে মাছ মাংসটা আর খাবো না, এইটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। যারা দুটো রুটি খান তারা কিন্তু 4টে রুটি খেয়ে নেবেন এই তরকারিটা থাকলে বা এই রেসিপিটি।
তৈরি করে নিতে পারলে। তো ভিডিওটা যে যেখান থেকে নিয়ে দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।